ইয়ার পর আসবেন না?
লবণের মাঠে হাঁটতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না বাইরে ট্রেনে আসছিল।
এটার উপরে কি যাওয়া যাবে?
হ্যাঁ
তো এই যে এখানে যে এইগুলা আছে, মাটিগুলা, এটা কি লবণ মাটি?
হ্যাঁ হ্যাঁ, এখন ওগুলা লবণাক্ত মাটি।
ও, এখানে হাঁটলে কি সমস্যা হবে না উপরে?
না এখন হবে না, শুকিয়ে গেছে তো।
ও আচ্ছা, তাহলে যাই একটু সামনের দিকে। আচ্ছা, সামনে যাবা নাকি পরে যাবে?
সমস্যা নেই, যেতে পারেন স্যার।
ওকে,
এখানে একটা ইয়া ছিল, রুট ছিল, এখানে নিচেই আছে।
কোথায়?
এইখানে নিচে কত ফাইভ আছে।
হুম
ওটা হচ্ছে যে Bangladesh এর কোন কোম্পানি করছিল, আমার মনে পড়তেছে না যে এটা
হুম, এই লবণের ভিতরে কুকুর শুয়ে রয়েছে।
এরা জাল দিয়ে ঘিরে ফেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে জাল দিয়ে ঘিরে ফেলছে না, পলিথিন দেওয়ার পরে যাতে কুকুর যেতে না পারে এরকম ইয়ে করে দিছে।
আচ্ছা আচ্ছা। কাকা, আপনি লবণের ব্যবস্থা করেন, আমরা লবণ খাইতে আসতেছি। বুঝি না কাকা,
আর এক সপ্তাহ লাগবে লবণ উঠতে।
আরো এক সপ্তাহ লাগবে? ও
এক সপ্তাহ পরে বোকা লবণ হয়ে যাবে,
আপনি মনে করেন সামনে যদি এক সপ্তাহ পরে এক মাস পরে আসেন, তাহলে দেখবেন যে এখানে সবগুলা সাদা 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 সাদা, দূর থেকে দেখবেন সাদা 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 সাদা।
বড় বড় ঠাল হয়ে যাবে লবণ।
ওগুলো আমরা বলি হচ্ছে যে white golden.
আচ্ছা আচ্ছা, White golden, okay, white golden. এখানে এই জায়গাটা এই গর্ত করাটা নয়, এটা কি?
এটা হচ্ছে যে এখান থেকে পানি নিয়ে ওই যখন ওই যে পলিথিন দিবে না, পলিথিনের উপরে একটা, এটা আমরা বলি আঞ্চলিক ভাষায় বুর বলি, বুর মানে হালকা একটু, হ্যাঁ ছিটতে দিবে
হ্যাঁ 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 হ্যাঁ, বুর।
লবণ ফুললে শীতকাল আমাদের
আচ্ছা আচ্ছা,
লবণটা যেন আরো বাড়ে, আবার হালকা থাকে।
বাইরে নাই।
ওই এইটা ওইদিকে কক্সবাজার থেকে উঠছে মনে হয় বিমান, না?
না কক্সবাজার যাচ্ছে এটা,
ও কক্সবাজার যাচ্ছে, ঢাকা থেকে আসছে না?
ওই ঢাকা নয় চট্টগ্রাম, বিশেষ করে ধরা যায় ঢাকা।
তো তুমি এখানে ওই শুদ্ধ ভাষায় কথা বললে কিন্তু হইব না, তুমি কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলতে হবে। <laughs> আমি বুঝি আর না বুঝি, তুমি আঞ্চলিক বলতে হবে।
আঞ্চলিক হলে তো স্যার অন্য বুঝবেন।
দাঁড়াও, তুমি একটু ভিডিও করো আমার। হ্যাঁ, আমি আসো। কোন দিকে যাবো? এদিকে? ওই যে ওখানে ওই যে পানি উঠছে নাকি মনে না?
এটা হচ্ছে স্যার আমরা মানে
এটাতে যাওয়া যাবে না? আঞ্চলিক ভাষা বলতে হবে।
আঞ্চলিক বুঝবে না তো ওরা।
বুঝুক আর না বুঝুক তুমি এটি কি?
আচ্ছা স্যার এদিক দিয়ে যান, স্যার এদিক দিয়ে যান, স্যার এদিক দিয়ে। ওটা হচ্ছে স্যার মানে পলিথিন যারা বিছাইছে, এটা হচ্ছে যে এখানে যখন পলিথিন দিবে, পলিথিনটা যাতে বাতাসে না উড়ে যায় এই জন্য এটা দেওয়া হবে এভাবে।
ও আচ্ছা, বাতাসে না উড়ে যায়।
ওইটা ওইদিকে আছে না, ওইদিকে দেওয়া হয়েছে। এদিক দিয়ে যাচ্ছে, হ্যাঁ এদিক দিয়ে। এটা ছিল একটা খাল ছিল, এটা এটা বড় খাল ছিল। হ্যাঁ এটা বড়, এই যে এই পাশ থেকে, এই পাশ থেকে স্যার এই পাশ পর্যন্ত একটা খাল ছিল, বড় একটা খাল ছিল। খালটা মনে করেন ভরাট হয়ে হয়ে তা এখন মানে উপরে ইয়া করতেছে, আবার কি শ্বাসের উপযুক্ত করে ফেলছে, এখন শ্বাস করতেছে।
এগুলো কি কাদা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন যাওয়া যাবে, সমস্যা নেই, এগুলো শুকিয়ে গেছে এখন।
যাওয়া যাবে? আসলে মানে এদিকে আর যাওয়া যাবে না, না
যাওয়া যাবে, বাট একটু আপনার জন্য কষ্ট হয়ে যাবে।
কাদা।
হ্যাঁ হ্যাঁ, কাদা, পথ খুঁজে খুঁজে যাওয়া যাবে।
ওই যে ওই যে ওইদিকে, ওই কোথায়
আর হচ্ছে যে এই যে এটাতে এখন লবণ আছে, স্টোর করা আছে লবণ এখানে।
কোথায় কোনটায়?
এখানে ভিতরে গোল্ড, white golden আছে, এখানে ভিতরে white golden আছে।
এটার ভিতরে?
হ্যাঁ,
ও আচ্ছা, তোমরা লবণের white gold বলো নাকি?
না এটা হচ্ছে Bangladesh এই বলা হয়।
ও আচ্ছা আচ্ছা, ওকে। এইটা হচ্ছে যে এটা শক্ত হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, পুরো শুকতে থাকে, ওখানে অনেক প্রসেসিং করে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
পাশেও দেওয়া হবে পলিথিন, তারপর ওখানে ওগুলা লবণ যাতে একটু ক্ষয় না হয় এর জন্য বিভিন্ন প্রসেসিং করে পানি দেওয়া হবে।
আঞ্চলিক ভাষায় তো
বুঝবেন না আঞ্চলিক ভাষায় বললে।
বুঝুক আর না বুঝুক, আঞ্চলিক ভাষা তুমি।
আর আগে আমাদের একটা ইয়া ছিল যে প্রসেসিং ছিল যে খালের মধ্যে পানি আসতো নদী থেকে।
হ্যাঁ
এরপর আমরা এখানে এই যে আপনাকে বলছিলাম না ওইদিকে বিভিন্ন জায়গায় রাখা হয় পানিগুলা, আমরা এগুলো বলে আতকরা, তারপরে আর কি কি জানি নাম বলে, আমি অনেক কিছু জানি না হয়তো বা।
হ্যাঁ, করা করা
হ্যাঁ, এগুলা মানে
মানে জায়গা অল্প একটু জায়গা, ওইটার প্লট আমাদের ওদিকে তো করা বলে।
ফলট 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 গুলাকে এক একটা নাম দেয়।
এই এই এইটা কত ফুট নিচে?
তারপর এখন এখন আসছে কি খুবই কম, যেখান থেকে লবণাক্ত পানি উঠবে এটা খুবই কম।
ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা স্যার, হ্যাঁ আচ্ছা ইয়া দিছে যে, কেটে দিচ্ছি।
এদিকে তো যাওয়া যাবে না।
এখানে স্যার লবণ ছিল, লবণ বিক্রি করে ফেলছে।
এইটার ভিতরে মাছ,
হ্যাঁ, এখানে তো এগুলাই আসছিল তো,
এখানে এত কিছু চলতেছে আর এখানে মাছ থাকে কেমন তাহলে? কি মাছ এগুলো? এগুলো সাগরের মাছ না?
এগুলা সবগুলো প্রজেক্ট ছিল। প্রজেক্ট থাকার সময় মাছ যেগুলো ছিল, প্রজেক্ট যখন শেষ হয়ে গেছে মাছ কিছু কিছু এখানে লুকিয়ে রয়ে গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, আমি বলি
স্যার ওখানে ইয়া ভিজে থাকবে মনে হয়, দেখিয়ে দেন। উনিও আমার একটা চাচা, উনি উনিও চাচা। তারপরে এখানে একটা ভাই, আর একটা হচ্ছে আরেকটা চাচা, আর একটা ভাই। ওটা ভাই, ওটা ভাই, এটা চাচাতো ভাই, এটা এটা ভাই, ওটাও চাচা, এটাও চাচা।
যাওয়া যায় এদিকে? আসসালামু আলাইকুম। এদিকে যাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে স্যার,
না? এদিকে যে জুতা নিয়ে পারালে সমস্যা, লবণ তৈরি করেন, এই যে জুতা নিয়ে যায় সমস্যা আছে।
এদিকে যান। এখানে পলিথিন দিবে, পলিথিন দিয়ে তারপর করবে যে।
এই স্বাস্থ্য ভাই, কই স্বাস্থ্য ভাই কই?
ওই যে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি আঙ্কেল, এটাও ভাই, এটাও ভাই, এটাও ভাই, এটাও ভাই, এটা হচ্ছে দাদা ভাই।
ওইটা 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 দাদা ভাই,
না না, এটা দাদা ভাই, এটা ভাই, এটা ভাই, এটা এটা ইয়ং ভাই, এই দুটো হচ্ছে ইয়ং ভাই, এটা দাদা ভাই।
এটা ভাই, ও ইয়াং ভাই, আর তো ইয়াং এগুলা। হ্যাঁ
না, ট্রেনার, ট্রেনার স্যার, বুলা বাড়ি, বুলা।
বিনোদনে পরে একটু পানি খেয়ে দিই কেমন।
না স্যার, এটা লবণ, এটা লবণ, হ্যাঁ লবণ।
বেশি লবণ খাওয়া যাবে না, আমার মানে জিব্বা টিপে ঘুরিয়ে দেবো না, না ও বাবা রে বাবা, অনেক লবণ, প্রচুর লবণ।
এটা এখানে জানেন কি জানেন আরেকটা, এখানে আরেকটা কি জানেন, মানে ওরা যদি মনে করেন বাসা থেকে ভাত খেয়ে এসে, ভাত যদি আবার এখান থেকে এখানে নিয়ে আসে, এরপরে যদি এখানে খাই, টেস্ট আলাদা হয়ে যাবে।
না জানি না তো। হুম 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 আলাদা হয়ে যাবে
সেম রান্না এখানে আরেক রকম লাগবে।
কারণ কি?
এটা এরকমই।
আর কি কয় না কয়, মানে বুঝি নাই, মানে বাসা থেকে যদি দাঁড়াও।
বাসায় মনে করেন রান্না করছে, বাসায় মনে রান্না করছে, রান্নাটা ওখানে খাইছি আমি, খাওয়ার পর এখানে আনার পর আবার এখানে খাইছি, ওখানে থেকে এখানে টেস্টটা অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা কি কয় না কয়,
এটা কোনো সায়েন্সের বিজ্ঞান নেই, কিচ্ছু নাই, এটা যেখানে যারা মানুষ
মানে এখানে আসার পরে ওই খাবারের টেস্ট আলাদা হয়ে যাবে, এই তো?
হ্যাঁ আলাদা হয়ে যাবে।
ও মানে তাহলে কোন জায়গায় টেস্টটা ভালো হয়?
এখানে, হ্যাঁ এখানে খাইলে ভালো লাগবে আপনার।
এখানেটা ভালো হয়, তাহলে বাসায় খাওয়ার দরকার কি, সবাই এসে এখানে খাক।
খাই তো, খাই তো।
এই যে নিয়ে আসছে নাকি?
হ্যাঁ মনে হয় শেষ, ওটা খেয়ে নিছে মনে হয়।
ও আচ্ছা, হ্যাঁ এখানে যে খাবার নিয়ে আসছে না?
এটা হচ্ছে খাওয়ার, এটা খাওয়ার পানি স্যার, এটা খাওয়ার পানি।
ওকে, এগুলো খাওয়াতেই লবণ পানি না,
হ্যাঁ
ওই মাটিগুলো একদম ফ্রেশ।
এগুলো স্যার অনেক প্রসেস করতে হয়। ওই যে এগুলা দিয়ে ইয়া করে।
ও এটা হচ্ছে যে আর কি একবারে শেষ সীমানা, তাই তো?
হ্যাঁ এটা শেষ সীমা না, এটা হচ্ছে যে ইয়া বেরিবাদ, বেরিবাদ।
সাগর বেরিবাদ, মানে এরপরই সাগর, তারপর আর কিছু নাই।
জি জি জি। না ইয়া আছে আর কি, সৈকত, সৈকত।
মানে এখন হচ্ছে কি আমরা হইলাম যে একবারে শেষ প্রান্তে আর কি দেশের, নাকি Bangladesh এর শেষ প্রান্ত।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ মানে হ্যাঁ শেষ প্রান্তে, বঙ্গোপসাগরের একদম পাশে, বঙ্গোপসাগর এটা আর কি।
এরপরে তো সাগরই তো, এরপরে আর কিছু আছে? হ্যাঁ সেটাই তো, মানে সাগরটা আর কি নদী পানিগুলো দেখা যায় না আর কি এই বেরির জন্য, তাই তো?
গেলে যাওয়া যাবে, একটু করে গেলেই দেখা যাবে।
না এদিকে তো কাদা, যাওয়া যাবে না।
হুম হুম।
মাঝখানে
কোনটা স্যার?
মাঝখানে চাপ দিলে মনে হ্যাঁ।
এটা এটা।